আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার চাষকৃত ঘাসের রাজা, যেটাকে বলা হয় বাংলাদেশে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। যদি আপনার চাষ পদ্ধতি সঠিক থাকে এবং ঘাসের যত্ন নেওয়া ঠিক থাকে, কম খরচে অধিক পরিমাণ ঘাস পাবেন এবং এই ঘাসটা দুই মাস তিন মাসও পানি সহনশীল একটি ঘাস। যদি আপনার চাষ পদ্ধতি ঠিক থাকে, অবশ্যই আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, সামান্য হলে হয়তো উপকৃত হবেন এবং পরবর্তীতে এই ভিডিওটা দেখার জন্য বা পরবর্তী ভিডিও দেখার জন্য আশা করি সাথে থাকবেন ইনশাআল্লাহ। ঘাসের জমিতে দর্শক নতুন করে আবার সেচ ব্যবস্থা দিলাম, পানি দিলাম, যেহেতু পর্যাপ্ত পরিমাণ ঘাস বড় হয়ে গেছে এবং ঘাস যেহেতু মেঘের মতো কালো আছে, তাই হিসাব করলাম যদি পানি দিতে পারি তাহলে এই পানি দিলে গ্রোথ আরো বৃদ্ধি পাবে, আরো দ্রুত উৎপাদন হবে। এবং সবাই যেহেতু বলে এই ঘাসটা পাঁচ ফিট ছয় ফিট হয়, কিন্তু আমি দেখাই দিলাম, প্রমাণ করে দিলাম এই ঘাসটাও আট ফুট দশ ফুট উচ্চতা আনা সম্ভব যদি আপনি চাষ পদ্ধতি ঠিক থাকে। তবে হ্যাঁ, এখানে কথা আছে, আপনি যেরকম আয় করবেন এরকম ব্যয় হবে সবার ক্ষেত্রে, সব জিনিসের ক্ষেত্রে। আপনি নিয়ে ঘাস চাষ করবেন, যত্ন নেবেন না, সার দেবেন না, তাহলে তো আর আপনার ঘাস বড় হবে না। এটা স্বাভাবিক হিসাব। আমরা যেরকম আয় করি এরকম ব্যয় করার চিন্তা ভাবনা করি। এই জমিতে আজকে নব্বই দিন বয়স, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করা, এক জোপে দুইশো আশি পিস ঘাস। এ দেখেন এই জোপটায় দুইশো আশি পিস ঘাস আছে। তো মাশাআল্লাহ খুব ভালো বড় হয়েছে, খুবই ভালো, যেটা বলার বাহিরে। দেখেন আপনারা চাইলে এই ধরনের পদ্ধতি অবলম্বন করে ঘাস চাষ করতে পারেন, সর্বোচ্চ ফলন পাবেন ইনশাআল্লাহ। তবে ঘাস চাষ নির্ভর করে আপনার চাহিদার উপরে, আপনার জমির উর্বরতার উপরে, আপনার জমির অবস্থানের উপরে। যদি ছাওয়াযুক্ত জায়গা হয় এবং বালু মাটি হয়, গাছের নিচে হয়, বাগানে হয়, তাহলে আপনি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার করবেন উঁচু জমি হলে। আর যদি গাছের নিচে ছায়াযুক্ত বাগান হয়, পানি জমে বর্ষায়, সেক্ষেত্রে জার্মান হোয়াইট হাইব্রিড করবেন। এবং দেখেন কি পরিমাণ ঘাস এক জোপে, বাংলাদেশে কারো আছে কিনা জানি না, তবে মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে। তবে এই ধরনের ঘাসগুলো আপনার চাষ করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এর সময়কে মূল্যায়ন করতে হবে, চাষ পদ্ধতি সঠিক কিনা এটা দেখতে হবে। যদি চাষ পদ্ধতি সঠিক থাকে তাহলে আপনারাও ফলন পাবেন। যেমন আমি এখানে চাষ করছি কাটিং তৈরি করার জন্য, পাশাপাশি আমার গবাদি পশুর জন্য, কারণ কাটিং বিক্রি করার পরে যে অবশিষ্ট অংশগুলো থাকে এটা আমার গরুদের খাওয়াই, ছাগলদের খাওয়াই। তো আপনারা চাইলেও এ ধরনের পদ্ধতি অবলম্বন করতে পারেন। এই দেখেন ঘাসের মাঝে American five G Guatemala hybrid ঘাস মোটামুটি বড় হয়েছে, দিনকে দিন ঝোপ আকারে বড় হবে এবং উৎপাদনও বেশি হবে। গুয়াতেমালা কাটিং এই মুহূর্তে নাই, শেষ হয়ে গেছে কয়েকদিন আগে। তবে অন্যান্য সব ধরনের ঘাসের কাটিংই আছে। বর্তমানে অফার চলতেছে, ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। তবে এই ঘাসটা চাষ করতে হলে সর্বপ্রথম জমি তিনটা চাষ দিতে হবে। চাষ দিয়ে কয়েকদিন ফালা রাখবেন। ফালা রাখার পরে প্রতি শতাংশ জমিতে আধা কেজি পটাশ দিয়ে দেবেন। এরপরে তিরিশ শতাংশ জমিতে আপনারা বিশ কেজি ইউরিয়া নেবেন, বিশ কেজি ড্যাপ নেবেন, বিশ কেজি জিপসান নেবেন, দুই কেজি ম্যাগমা, দুই কেজি থিওভিট, দুই কেজি গ্রোজিং, এ ধরনের সারগুলো নিয়ে মিক্স করবেন। মিক্স করার পরে জমিতে হালকা পরিমাণ মানে সিরিয়াল নেবেন, পাশে চার ফিট, লম্বায় দুই ফিট, পরপর হালকা পরিমাণ মাথার অংশটা বের করে রাখবেন, বাকি চারাগুলো মাটি দিয়ে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে জমিতে আপনার পানি দিয়ে দেবেন। ঘাসটা যখন জার্মিনেশন আসবে এক সপ্তাহ দশ দিন পনেরো দিন হবে, দেখবেন ঘাসটা মোটামুটি বড় হয়ে গেছে। ওই টাইমটা ওই সময়টায় বাকি যে ফিফটি পার্সেন্ট সার থাকবে ওই ফিফটি পার্সেন্ট সার জমিতে ছিটাই দিবেন। ছিটাই দিয়ে জমিতে আবার পানি দিয়ে দেবেন, তাহলে ঘাসের গ্রোথ খুব দ্রুত বৃদ্ধি পাবে। এবং যদি মনে করেন আপনার জমিতে এরকম এক মাস দুই মাস তিন মাস জমিতে পানি জমে থাকে, সেই ক্ষেত্রে ঘাসের গোড়ায়, শুধু ঘাসের গোড়ায় মাটি দিয়ে উঁচু করে নেবেন। দুই চার ছয় ইঞ্চি যদি পানি থাকে তাহলে ওই পরিমাণ একটু উঁচু করে নেবেন গোল করে। তাহলে হবে কি, যতবার ঘাস কাটবেন ঘাস গোড়ায় কাটবেন, মানে ঘাস কাটার নিয়ম হয়েছে কি একবারে গোড়াইয়া ঘাস গোড়ায় কাটবেন এবং বছরে আপনার আটবার ঘাস কাটতে পারবেন। আটবার ঘাস কাটলে একবার করে খালি ঘাসের গোড়ায় মাটি দিবেন, তাহলে ঝোপ বড় হবে। আর যেহেতু চার ইঞ্চি তিন ইঞ্চি পানি জমে থাকে, আপনি তো অবশ্যই ঘাসের গোড়ায় মাটি দিয়ে নিছেন, জমি থেকে চার ইঞ্চি উঁচু করে নিলে হবে কি, ওই বছরে একবার করে মাটি দিলে ঘাসের গোড়াটা উঁচু হয়ে যাবে, আপনার পানিতে নষ্ট হবে না। যেমন প্রথম পনেরো বিশ দিনের মাথায় আপনার আগাছা পরিষ্কার করতে যে লেবার কষ্ট আসবে, যে লেবার লাগতো, ওই সমপরিমাণ লেবার দিয়ে আপনি ঘাসের গোড়ায় মাটি দিয়ে উঁচু করে নেবেন, তাতে আর কি ভবিষ্যতে ভালো হবে এবং পানিতে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না ইনশাল্লাহ। দর্শক, তবে পবিত্র রমজান মাস উপলক্ষে সব ধরনের ঘাসের কাটিং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে। আল্লাহ হাফেজ।